আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আপনারা অনেকেই হয়তো ব্যথা, আর্থ্রাইটিস, গাউট বা ডেন্টাল সার্জারির পর ব্যথার উপশমের জন্য Etoricoxib বা Etorix সম্পর্কে শুনেছেন, কিন্তু এই ওষুধ কিভাবে কাজ করে, কারা ব্যবহার করতে পারবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, এইসব প্রশ্নের উত্তর জানতে দেখুন আমাদের আজকের ভিডিও। কিন্তু তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। Etoricoxib বা Etorix কি? Etoricoxib, brand name Etorix, হলো NSAID, non steroidal anti inflammatory drug গ্রুপের একটি ঔষধ যা ব্যথা ও প্রদাহ কমাতে সাহায্য করে। এটি COX-2 inhibitor, যা ব্যথা ও ফোলা কমানোর জন্য বিশেষভাবে কার্যকর। এবার চলুন জেনে নেই কী কী ক্ষেত্রে Etoricoxib ব্যবহার করা হয়। অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, ব্যথাযুক্ত মাসিক, গাউট বা ইউরিক অ্যাসিডের ব্যথা, ডেন্টাল সার্জারির পর ব্যথা উপশম। আপনি যদি এই ধরনের সমস্যায় ভুগে থাকেন তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে Etoricoxib ব্যবহার করতে পারেন। তবে সঠিক ডোজ সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। চলুন জেনে নেই ইটোরিকক্সিবের ডোজ কীভাবে নিতে হয়। Etoricoxib সাধারণত তিনটি ভিন্ন ডোজে পাওয়া যায়, 60 mg, 90 mg, 120 mg। তবে কোন মাত্রা আপনার জন্য উপযুক্ত তা ডাক্তার ঠিক করে দেবেন। অস্টিওআর্থ্রাইটিস, মাসিক ব্যথা, মাংসপেশির ব্যথা 60 mg একবার প্রতিদিন। রিউমাটয়েড আর্থ্রাইটিস 90 mg একবার প্রতিদিন। গাউটের ব্যথা 120 mg একবার প্রতিদিন, তবে 4 দিনের বেশি নয়। ডেন্টাল সার্জারির পর 90 mg একবার প্রতিদিন। কখনোই অতিরিক্ত ডোজ গ্রহণ করবেন না। বেশি ডোজ গ্রহণ করলে পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি বাড়তে পারে। এবার চলুন জেনে নেই Etoricoxib ব্যবহারের সতর্কতা। যাদের এই ওষুধ ব্যবহার করা উচিত নয়: যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে, যাদের হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ বা স্ট্রোকের ঝুঁকি বেশি, যাদের অ্যালার্জি আছে NSAID গ্রুপের ওষুধে, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা। আপনার যদি আগে থেকেই হার্ট বা কিডনির সমস্যা থাকে তাহলে এই ওষুধটি নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট কী কী হতে পারে।
সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, বদহজম বা গ্যাস্ট্রিক সমস্যা, রক্তচাপ বেড়ে যাওয়া, মুখ ও গলায় শুষ্কতা। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে ডাক্তার দেখাতে হবে, যেমন বুকে ব্যথা বা শ্বাসকষ্ট, কিডনি বা লিভারের সমস্যা, রক্তপাত বা ত্বকে লালচে দাগ। যদি আপনি এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হন তাহলে অবশ্যই দ্রুত ডাক্তার দেখাতে হবে। এবার চলুন জেনে নেই Etoricoxib বা Etorix নেওয়ার সময় কিছু গুরুত্বপূর্ণ টিপস। খাবারের আগে বা পরে খাওয়া যায়, প্রচুর পানি পান করতে হবে, ধূমপান ও অ্যালকোহল পরিহার করতে হবে, অন্যান্য NSAID ওষুধের সাথে মেশানো উচিত নয়, নিয়মিত ব্লাড প্রেশার চেক করতে হবে। আপনি যদি নিয়ম মেনে ওষুধ খান তাহলে এটি ব্যথা উপশমে বেশ কার্যকর। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা Etoricoxib বা Etorix সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়েছেন। তবে মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের জন্য, ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই কোনো ওষুধ গ্রহণ করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।